إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمد وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ঝিনুক মাঝে কে দিল গো, ঝিনুক মাঝে কে দিল গো মুক্তামণি হার, আখের মাঝে কে দিল গো রস যে চমৎকার। কে বহালো দিবস রাতে, কে বহালো দিবস রাতে দক্ষিণ হিমেল বায়ু, কোথা থেকে পাইলি মানুষ তোর জীবনের আয়ু। শিমুল গাছে কে দিল গো নরম নরম তুলা, কারিয়া দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু, চিকন লতার মাঝে কে ঝুলাই রে বিশাল একখান কুদু। মরিচ গাছে কে দিল গো মরিচ এত ঝাল, কারিয়া দেশে ভাদ্র মাসে পাকে গাছে তাল। মাঠ ভরা ওই কে দিল গো রবি শশী আমন ধান, চিন্তা করে দেখো মানুষ এসবই আমার আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, জরাজে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আবাদপুর পুরানপাড়া কবরস্থান উন্নয়ন কল্প আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত আবেদা জাহেদা মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকুর গুজার হচ্ছি, যে মহান মালিক আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে এ সমাজের অগণিত অসংখ্য মানুষ থেকে ছাঁটাই করে বাছাই করে জালিসুর রহমান তথা জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন। সেই মহান মালিকের দরবার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সেই মহামানবের প্রতি যিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআন থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মাধ্যমে স্বাগত জানাবেন। এখন প্রশ্ন হলো, আমি যদি জান্নাতে যেতে চাই তাহলে সর্বপ্রথম ঈমান লাগবে। ঈমান ছাড়া জান্নাতে যাওয়ার কোনো অপশন নাই। আমরা যারা ঈমানদার, আমরা সবাই বিশ্বাস করি যে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের জন্য জান্নাত রেখেছেন, আর যারা ঈমান ছাড়া আমল ছাড়া কবরে যাবে তাদের জন্য শাস্তির জায়গা রয়েছে, তার নাম হলো জাহান্নাম। এই জন্য ঈমান সবার আগে। আমার যদি ঈমান ঠিক থাকে তাহলে নেকির দাম আছে, আর যদি ঈমান ঠিক না থাকে তাহলে নেকির এক পয়সার দাম আল্লাহ তাআলার কাছে নাই।
যেমন আমরা জানি যে পৃথিবীতে একজন মহিলা অতি অতিবাহিত হয়ে গেছে, তার নাম ছিল মাদার তেরেসা। এই মাদার তেরেসা ছিল একজন খ্রিস্টান মহিলা, অথচ এই মাদার তেরেসা মানব সেবায় নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে। মাদার তেরেসাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি বিবাহ করেন না কেন? সে বলেছিল, আমি বিবাহ এই জন্য করি না যে বিবাহ করলে স্বামী হবে, সংসার হবে, আর স্বামী আর সংসারের পিছনে সময় দিতে গেলে আমি মানব সেবা করতে পারবো না। এই জন্য মাদার তেরেসা জিন্দিগিতে বিবাহ পর্যন্ত করে নাই। এখন বলেন যে মাদার তেরেসা আল্লাহ রাব্বুল আলমিনের সৃষ্টির সেরা মানুষের সেবা করে জীবন কাটিয়ে দিল, তারপরেও কি তার জান্নাতে যাওয়ার সুযোগ আছে? নাই। কেন? কারণ তার কাছে ঈমানের দৌলত নাই। ঈমান ছাড়া নেকি করতে করতে দুনিয়া ভরে ফেললেও ওই নেকির এক পয়সার দাম আল্লাহ তাআলার কাছে নাই। আর বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে এসেছে যে একজন পতিতা মহিলা একজন পতিতা মহিলা সে কোথাও রাস্তা দিয়ে যাইতেছিল, দেখে একটা কুকুর পিপাসিত অবস্থায় পড়ে আছে। সে কুকুরকে নিজের ওড়নার আঁচলের মাধ্যমে পানি উঠায় কুকুরকে খাওয়াইল। হাদিসের মধ্যে আসছে যে ওই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করছে। এই পতিতা মহিলাকে জান্নাত কেন দেওয়া হলো গুনাহ করার পরেও? কারণ তার কাছে কি আছে? ঈমানের দৌলত আছে। ঈমান থাকার কারণে সে গুনাহ করার পরেও আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতে দিয়েছেন। আর মাদার তেরেসার কাছে নেকি আছে কিন্তু কি নাই? ঈমান নাই। এই জন্য তার জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এই জন্য ঈমান সবার আগে। আমার ঈমান যদি ঠিক থাকে তাহলে নেকি কাজে আসবে, আর ঈমান যদি ঠিক না থাকে তাহলে নেকির এক পয়সার দাম নাই। তাহলে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সলেহ করবে, নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মাধ্যমে সংবর্ধনা জানাবেন। এখন ধরে নিলাম আমরা সকলেই ঈমানদার, তাহলে ঈমান আমাদের কাছে আছে, তাহলে জান্নাতে যেতে চাইলে আরেকটা জিনিস লাগবে, তার নাম কি? নেকি। তাহলে ঈমান আছে, নেকি লাগবে। এখন প্রশ্ন এসে যায়, হুজুর নেকি যদি জান্নাতে যেতে লাগে, অথচ আমরা তো জিন্দেগিতে গুনাহ করছি, তাহলে গুনাহ নিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো না? বলে হ্যাঁ, অবশ্যই পারবেন। কারণ আল্লাহ তাআলা বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তোমরা যারা গুনাহ করে নিজের নফসের উপরে নিজের নফসের উপরে জুলুম করেছো, গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার গুনাহ থেকে নিরাশ হয়েও না, আমার রহমত থেকে দূরে সরে যেও না। আমার রহমতের ছায়াতলে এসে যদি চোখের পানি ফেলে আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারো, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। তাহলে আমি গুনাহগার, আমার আমল নামায় গুনাহ আছে, কিন্তু জান্নাতে যেতে চাইলে নেকি লাগবে। এখন উপায় কি? উপায় একটাই, তার নাম কি? তাওবা। আমি যদি তাওবা করি তাহলে আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করে দিবেন। আর গুনাহ শুধু মাফই করবেন না, বান্দা যখন গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে তো দিবেন দিবেনই, যেই পরিমাণ গুনাহ থেকে সে তওবা করবে আল্লাহ তাআলা ওই পরিমাণ গুনাহকে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি যত বড় গুনাই করি না কেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে পারি তাহলে আমার আমল নামায় কোনো গুনাহ থাকবে না, গুনাহগুলো নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে। তাহলে আমার ঈমান আছে, তওবার মাধ্যমে যখন আমি গুনাহগুলো মাফ নিব তখন আমার আমল নামায় গুনাহ থাকবে না, নেকি হয়ে যাবে। ওই সময় আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। মুসলমান ভাইয়ার আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছিলেন। আল্লাহর নবী এক পর্যায়ে বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে। মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন বলেছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, হঠাৎ করে মজমার মধ্যে থেকে গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ শুরু হয়ে গেছে। আল্লাহ নবী ডাক বলে, সাহাবীরা রে, এত সুন্দর সুসংবাদ তোমাদেরকে শুনাইলাম, তারপরও কেন গুনগুন করে কান্নার আওয়াজ আসে? কে কান্না করে, কে কান্না করে? সাহাবায়ে কেরাম ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী, তার নাম হলো দাহিয়া কলবি। এই দাহিয়া কলবি সাহাবী কান্না করেন। আল্লাহ নবী ডাকতে বলে, দাহিয়া কলবি, তুমি কেন কান্না করো, কেন কান্না করো? দাহিয়া কলবি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তে বললেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, কিন্তু নবীজি আমার দিল বলে এখানে যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাফ করবে, কিন্তু আমি দাহিয়া কলবিকে মনে হয় আল্লাহ মাফ করবে না। আল্লাহ নবী ডাক দিল, দাহিয়া কলবি কেন আল্লাহ তোমাকে মাফ করবে না বলো বলো। দাহিয়া কলবি ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা গুনাহ করেছি গো নবীজি, আমার দিল সাক্ষী দেয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে না। আল্লাহ নবী বললেন, কি গুনাহ করেছো বলো বলো। এইবার দাহিয়া কলবি ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যখন জাহিলিয়াতের যুগের মধ্যে ছিলাম ওই সময় আমার স্ত্রী আট মাসের গর্ভবতী। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ব্যবসা বাণিজ্য করার জন্য বাহিরে যাব ওই সময় আমার বিবি ডাক দেয়, স্বামী গো, আপনার সন্তান আমার পেটের মধ্যে, ও স্বামী আপনি তো বাহিরে যাইতেছেন, আপনার কাছে আমি জানতে চাই এই সন্তানটা জন্মগ্রহণ করলে আমি কি করব। ওই সময় আমার বিবিকে বলেছিলাম, বিবি রে, যদি কন্যা সন্তান হয় তাহলে মেরে, যদি ছেলে সন্তান হয় তাহলে বাঁচিয়ে রাখবি, আর যদি কন্যা সন্তান হয় তাহলে লবণ খাওয়িয়ে অথবা গলা টিপে হত্যা করে ফেলবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা বলে আমি যখন বাহির দেশে ব্যবসা বাণিজ্য করতে গেলাম, অনেক বছর পর যখন আমি বাড়িতে আসলাম, বাড়িতে আসিয়া যখন আমি দাঁড়াইছি, সঙ্গে সঙ্গে নজর করে দেখি একটা ফুটফুটে সুন্দর মেয়ে আমাকে আব্বা আব্বা বলে ডাকতে ডাকতে আমার কাছে আসে। এক পর্যায়ে আমি বললাম, বিবি রে, এই মেয়েটা আমাকে কেন আব্বা আব্বা বলে ডাকে, এটা কার মেয়ে, কে কার মেয়ে, কার মেয়ে? ওই সময় আমার বিবি ডাক দিল, স্বামী গো, দেখেন না কত সুন্দর মেয়ে, এই মেয়েটা বড় সুন্দর। বলে হ্যাঁ বড় সুন্দর, আপনার মতো চেহারা। বলে এটা আপনার আমার সন্তান, আপনার মতো সুন্দর হওয়ার কারণে এই সন্তানটার নাম রেখেছি জামিলা। সাহাবী ডাক দেবল, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমি বাড়িতে আসার কারণে আমি ওই সময় কিছুই বললাম না। এক পর্যায়ে যখন আমি রাত্রিবেলায় ঘুমাইলাম, ঘুমাইর ঘুমাইলাম, হঠাৎ করে আমার অন্তরের ভিতরে কুবঞ্চনা চলে আসলো। শয়তান আমাকে ডেকে বলে, দাহিয়া কলবি, তুই কি জানিস না এই যুগে কন্যা সন্তান বাঁচিয়ে রাখাটা বড় কলঙ্কের বিষয়, তুই কন্যা সন্তান কেন বাঁচিয়ে রাখবি? রাত্রিটা যখন পার হইয়া গেল, সকালবেলা আমার বিবিকে ডাক দিলাম, বিবি রে, জামিলাকে সুন্দর করে সাজায় দাও, আমি তাকে আমার বন্ধুর বাড়িতে বেড়াইতে নিয়ে যাব। কিন্তু আমি যে আমার ওই মেয়েটাকে হত্যা করবো এ কথা বলি নাই। এক পর্যায়ে যখন আমার মেয়েটাকে সুন্দর করে সাজায় দিতেছিল, ওই সময় আমার মেয়ে ডাক দেবো, মা গো, তুমি না বলেছিলে এই যুগের বাবারা ভালো না, কিন্তু দেখো আমার বাবা কত ভালো।
আমার বাবা আমাকে তার বন্ধুর বাড়িতে বেড়াতে নিয়ে যাবে, কিন্তু আমার মেয়ে তো বুঝতে পারে না তাকে আমি মেরে ফেলবো, তাকে আমি জিন্দা কবর দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটাকে যখন সুন্দর করে সাজা দিল, আমি যখন মেয়েটাকে নিয়ে রওনা হইয়া গেলাম, এক পর্যায়ে যখন মরুভূমির ভিতরে গেলাম, মরুভূমির মধ্যে যাওয়ার পরে আমার মেয়েটাকে আমি ধাক্কা দিয়ে সরাই দিলাম। তারপরও আমার মেয়ে বুঝতে পারে না তাকে আমি হত্যা করব। এক পর্যায়ে যখন মেয়েটাকে রেখে আমি যখন মাটি খনন করতেছিলাম, মাটি খনন করতে করতে কবর খনন করতে করতে যখন ঘেমে যাই, ওই মেয়েটা দূরে খেলতেছিল। হঠাৎ করে আমার কাছে এসে ডাক দিল, বাবা তুমি এত কষ্ট জন্য করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মেয়েটা এসে তার আঁচল দিয়ে আমার মুখের ঘাম মুছে দেয় আর বলে, বাবা গো, এত কষ্ট তুমি কার জন্য করো বাবা? তোমার এত কষ্ট করে মাটি খনন করতে হবে না বাবা, তোমার এত কষ্ট করার দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, এরকমভাবে এই কথা বলে আর আমার ঘামগুলো মুছে দেয়, কিন্তু আমার অন্তরের ভিতরে কোনো মায়া লাগে নাই। এক পর্যায়ে যখন কবর খনন করা হইয়া গেল, ওই সময় আমার জামিলাকে ডেকে বললাম, জামিলা আয় আয় দেখ তো জামিলা গর্তটা কেমন হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জামিলা সরল মনে আমার যখন গর্তের কাছে আসলো, এক পর্যায়ে যখন গর্তের দিকে তাকাইছে, আমি একটা ধাক্কা দিয়ে জামিলাকে গর্তের মধ্যে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন জামিলাকে গর্তের মধ্যে ফেলে দিয়েছি, গর্তের একটা পাথরের সঙ্গে আমার জামিলার মাথা লেগে জামিলার মাথা ফেটে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। এক পর্যায়ে ডাক দিয়ে বলে, বাবা গো, তুমি আমার সঙ্গে এমন আচরণ কেন করো? ও বাবা, তুমি আমার সঙ্গে এমন আচরণ কেন করো? তুমি না বলেছিলে আমাকে আত্মীয় বাড়ি বেড়াইতে নিয়ে যাইবা, কিন্তু আমার সঙ্গে এমন আচরণ কেন করতেছো? এই কথা বলে আর ডাক দিয়ে বলে, বাবা গো, এই জন্যই তো মা বলেছিল এই যুগের বাবারা ভালো না, কন্যা সন্তানকে বাঁচিয়ে রাখে না। বাবা তোমার দুইটা পায়ে ধরে বলি, বাবা আমাকে জানে মেরো না, আমি তোমার কাছে দুই হাত অনুরোধ করি গো বাবা, আমাকে ছেড়ে দাও, আমি এমন জায়গায় চলে যাব যেই জায়গার মধ্যে তুমি বাবার পরিচয় দিব না, তুমি তোমার পরিচয় কখনো দিব না যে আমি তোমার মেয়ে, শুধুমাত্র আমাকে জানটা ভিক্ষা দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা এইভাবে বারবার অনুরোধ করার পরেও আমার মায়া লাগে নাই। আমি এক পর্যায়ে যখন মেয়েটাকে পাথর চাপায় দিয়া যখন কবর দিতেছিলাম গো নবীজি, ওই মেয়েটা যখন কান্না করে করে বারবার অনুরোধ করতেছিল, বাবা আমাকে জানে মেরো না, আমাকে ছেড়ে দাও, এত দূরে চলে যাব, তুমি বাবার পরিচয় কখনো দেব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরও আমার মায়া লাগে নাই। এক পর্যায়ে যখন আমি মাটি চাপা দিতে দিতে যখন আমার মেয়েটার জান বের হয়ে যাবে, জান বের হয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে আমাকে আব্বা আব্বা বলে এমনভাবে ডাক দিয়েছিল গো নবীজি, ওই আব্বা ডাকটা আমার অন্তরের ভিতরে এমনভাবে গেঁথে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ঘুমাইতে যাই আমার মেয়ের ওই আব্বা ডাক শুনতে পাই, আমি যখন খাইতে বসি তখন আমার আব্বা মেয়ের আব্বা ডাক শুনতে পাই, আমি যখন কোনো কাজে যাই তখন আব্বা ডাক শুনতে পাই। ওগো নবীজি, আমি যে এত বড় গুনাহ করছি, বলেন বলেন আমার আল্লাহ কি আমাকে মাফ করবনি? আল্লাহ নবী ঘটনা শুনে নিজে চোখের পানি ঝরায় দাড়ি মোবারক ভিজায় ফেলছেন। এক পর্যায়ে পার্শ্ববর্তী এক সাহাবীর কাঁধে হাত রেখে নবীজি বলেন, ও সাহাবীরা রে, মানুষ কি এত নিষ্ঠুর হতে পারে রে? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেই বাবাকে হারাইছি, দুনিয়াতে আসার পরে মাকে হারাইছি, আর এই লোকটা বাবা হয়ে কেমনে তার কন্যা সন্তানকে কবরে দিল? এই কথা বলার পর সাহাবী ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ কি আমার এই গুনাহ মাফ করবনি, গুনাহ মাফ করবনি? আল্লাহ নবী ডাক দিল, সাহাবী আসো আসো আমার কাছে আসো এবং আমার হাতে হাত রাখো, আমার হাতে হাত রেখে তুমি খালেস দিলে যদি তওবা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই গুনাহ মাফ করেও তোমাকেও জান্নাত দিতে পারে। এই জন্য মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, আমি আপনি যত বড় গুনাহ করি না কেন, যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে খালেস দিলে তওবা করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্য অবশ্যই মাফ করবেন। দাহিয়া কলবি এত বড় গুনাহ করেছে, তারপরেও বলছে, আল্লাহ নবী বলছে, তুমি যদি আমার হাতে হাত রেখে তওবা করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও মাফ করে জান্নাতের মেহমান বানায় দিবে। মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোনো মানুষ যদি খালেস দিলে তওবা করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। শুধুমাত্র গুনাহই মাফ করবেন না, যেই পরিমাণ গুনাহ থেকে তওবা করবে ওই পরিমাণ গুনাহকে আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দিবেন। মুসলমান ভাইয়ের আমার বন্ধুগণ, আমি আপনি তো এত বড় গুনাহ করি নাই, যেই গুনাহ দাহিয়া কলবি করেছে।